আবু জাফর ভাইয়ের গুরুত্বপূর্ণ পরামর্শ।
আসসালামু আলাইকুম all of my City University brother.
Textile engineer, City University. Dot all over printing I O P specialist.
আমি আহ, আপনাদের সবাইকে একটু ডিস্টার্ব করার জন্য একটা ভয়েস মেসেজ পাঠাচ্ছি। সেটা হচ্ছে, আমার এই মেসেজটা হচ্ছে আমাদের যারা জুনিয়র ব্রাদার আছে সিটি ইউনিভার্সিটির, যারা those person যারা এখনো জবে ঢুকে নেই বা হয়তোবা ইন্টার্নশিপ করতেছে, তাদের জন্য মেসেজটা ক্লিয়ার। সেটা হচ্ছে, আমি আমার আহ, এই জব এক্সপিরিয়েন্স থেকে আমি মার্কেটিং প্লাস প্রোডাকশন দুইটাই দেখি। তো এতটুকু থেকে আমি আহ, আমার যতটুকু রিয়েলাইজেশন হয়েছে, আমি অনেক ফরেনের সাথেও কাজ করেছি, বাংলাদেশ ম্যানেজমেন্টের সাথেও কাজ করতেছি স্টিল। তো একটা জিনিস আমি রিয়েলাইজ করেছি, সেটা হলো আপনারা যে যে ডিপার্টমেন্ট থেকেই মানে পড়াশোনা করেন না কেন, কেউ হয়তো বা মার্চেন্ডাইজিং হতে পারে, ইয়ে গার্মেন্টস থেকে হতে পারে, কেউ ডাইং হতে পারে, কেউ নিটিং হতে পারে, what ever, কেউ স্পিনিং হতে পারে, যে যেটা থেকেই করেন না কেন আপনারা আপনাদের নলেজ ইনক্রিজ করেন প্লিজ, আপনাদের নলেজ বাড়ান। এটা ইন অ্যান অ্যাভারেজ আপনারা হয়তো বা হরহামেশাই সবার কাছে শুনবেন, কিন্তু আমি একটু ব্যাপারটা অন্যভাবে ক্লিয়ার করব। সেটা হচ্ছে নলেজ, আমরা যেটা আমি আমার জব লাইফে তো দেখছি যে আমরা চাকরি লাইফে যখন স্টুডেন্ট লাইফে ছিলাম তখন পড়াশোনাটা শুধু মার্কের জন্যই পড়ছি। হ্যাঁ, তো একটু এখন যে যেটাই পড়েন, যে যেটাই যেটাই করেন, হ্যাঁ, একটু সেটাকে মানে বাস্তবতার সাথে মিল রেখে, বাস্তবতার সাথে মিলায়া পড়াশোনা করেন। হ্যাঁ, যে আমি যেটা পড়তেছি এটা বাস্তবের সাথে কতটুকু মিল আছে, এখন এটা আপনি কিভাবে জানবেন? হ্যাঁ, এটা আপনি জানবেন কিভাবে? লাইক that আপনি একটা মানে গার্মেন্টসে পড়তেছেন, আপনি ফেব্রিকের কত মার্কারে কত এই কম্পোজিশনের কাপড় কতটুক লাগবে আপনার এই অর্ডারের জন্য, এই জিএসএম এর জন্য, এই ডায়ের জন্য, আপনি এটা হিসাব করতেছেন। সাচেজ আপনি একটা বড় ভাইয়ের কাছে যান না, আরে একবার দুইবার পাঁচটা বড় যেখানে একজন আপনাকে সময় দিবে, গিয়ে এই জিনিসটি আপনি সে কিভাবে করে এটা তার সাথে নিয়ে নেন না, দেখবেন যে আপনার মানে ওভারঅল আপনি একটা ব্রাইট ক্যারিয়ার, আপনার একটা ব্রাইট নলেজ হয়ে যাবে যে হ্যাঁ আমার আসলে এক্সিস্টিং এ কি আছে। হ্যাঁ, আচ্ছা ডাইং এ সেম, আমরা ডাইং এ রেসিপি করতেছেন, আমরা রেসিপি হর হামেশাই মুখস্থ রেসিপি করতেছি, মুখস্থ রেসিপি পড়তেছি আল্লাহর হস্তে একদম, বাট আমরা যে রেসিপিটা পড়তেছি এটা একদম যে একটা নর্মাল কনসেপ্ট, হ্যাঁ, কিন্তু এটার সাথে ডাইং এ কাজের ক্ষেত্রে আরো অনেক কিছু অ্যাড করতে হয়। হ্যাঁ, আপনি একটু যান না, দুই একটা ডাইং এ যান, যান ওদের ওরা রেসিপিটা কোন স্ট্যান্ডার্ডের কি করতেছে, একটু বেশি দিন যাওয়া লাগবে না, মাসে একটা দুইটা শুক্রবারে যান না, ফ্রি টাইমে একটু যান। হ্যাঁ, এটা আপনাকে সবাই সময় দিবে না, বাট যেহেতু নিড আপনার, you have to learn, আপনি এটা শিখেন। হ্যাঁ, এটা আপনার কাজে লাগবে, এটা আপনাকে কাজে দিবে। হ্যাঁ, যেইটুক পড়বেন এটা বাস্তবের সাথে মিল রেখে এটাকে আগায় নেন, যা যেই সাবজেক্টে পড়েন না কেন তো বাস্তবের সাথে। আর আমাদের একটা জিনিস মানে বাইরের সাথে কমিউনিকেশন আমাদের অনেক গ্যাপ আছে, স্টিল আমারও গ্যাপ আছে, বাট আমি আমার রিয়েলাইজেশন থেকে কথাটা বলতেছি। হ্যাঁ, আমি যদি এই কাজগুলো ওই সময় করতাম তাহলে আমি আরো আগায় যেতাম। হ্যাঁ, এটা আমি পরবর্তীতে আইসা শিখছি। তার মানে কি, আমি প্রিভিয়াসলি যদি এই জায়গাগুলো যেতাম তাহলে আরো জিনিস শিখতে পারতাম, বাট আমি ওই জায়গাগুলো যাইনি। হ্যাঁ, এরকম সবাই সবার বাস্তবতা নিয়ে অনেক বিজি থাকে, এটা ট্রু। বাট তারপরও যেহেতু এখন অনেক কম্পিটিশনের যুগ, টেক্সটাইলে অনেক বেশি কম্পিটিশন, এখন মার্কেট ভালো না, জব ক্রাইসিস, সব কিছু। এরপরেও একটা জিনিস আপনাদের বলে রাখি, হ্যাঁ, those person have very good knowledge about the work, মানে those they they are getting chance, really really appreciated that, যে যারা আসলেই কাজে মানে অনেক বেশি কেপাবল, ম্যানেজমেন্ট হায়ার দেম। হ্যাঁ, সো এটা এখনো কাজের মানে যাদের যোগ্যতা আছে তারা এখনো সেই যোগ্যতার ভিত্তিতে কাজটা পাচ্ছে। ইয়েস, I am ই করি যে মানে অ্যাকসেপ্টেড that যে মার্কেট এখন ক্রাইসিস আছে, জব ক্রাইসিস আছে, অর্ডার ক্রাইসিস আছে, it's everywhere. But এটা তারপরেও যারা নলেজেবল তারা ঠিকই তাদের জায়গাটা ছিনিয়ে নিতে পারবে কম্পারেটিভলি দেন আদার ইউনিভার্সিটি। হ্যাঁ, এটা লাগবে, এটা হবে, কারণ একটা জিএম সারা জীবন জিএম থাকবে না, হ্যাঁ, একটা ম্যানেজার সারা জীবন ম্যানেজার থাকবে না, হ্যাঁ, তো পজিশন খালি হবে। হ্যাঁ, maybe it will be not মানে স্লোলি, হ্যাঁ, it will be slowly but it will happen. Another thing, আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার প্র্যাকটিক্যালি আমি আরেকটা জিনিস যেটা খুব হার্ডলি ইভ্যালুয়েশন করছি, সেটা হলো আপনারা যারা যে সাবজেক্টেই পড়েন, হ্যাঁ, সেটা হোক টেক্সটাইল হোক আমাদের অন্য ইউনিভার্সিটি, যদি এই গ্রুপে থেকে থাকেন আমি বলছি, হ্যাঁ, যদি এই গ্রুপে নাও থাকেন তাও শুধু টেক্সটাইল ইঞ্জিনিয়ার যারা আছেন ছোট ভাইরা, তাদেরকে একটা জিনিস বলি, হ্যাঁ, আপনাদেরকে কমিউনিকেশনটা ডেভেলপ করেন, কমিউনিকেশন ডেভেলপ করেন। কমিউনিকেশন ডেভেলপ মানে আমরা, আমি নিজেও এটা বুঝতাম, হ্যাঁ, যে মনে হয় যেন শুধু একজনের সাথে কমিউনিকেশন রাখা, ঠিক আছে, একটু ওদের ইংলিশে মানে ল্যাঙ্গুয়েজ আদান প্রদান করা। নো, কমিউনিকেশন ডেভেলপমেন্ট আসলে এইটা না। হ্যাঁ, কমিউনিকেশন ডেভেলপমেন্ট এটার যদি আপনারা একটু স্টাডি করেন, এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে শেয়ার করি। কমিউনিকেশনটা আসলে আপনাকে মিন করে আপনি কিভাবে আপনাকে নিজেকে রিপ্রেজেন্ট করতেছেন, আপনি কিভাবে একটা মানুষকে কনভিন্স করতেছেন, হ্যাঁ, আপনি নিজের একটা কাজে কাজকে কিভাবে মানুষকে বুঝাচ্ছেন, কাজটা কিভাবে মানুষকে উঠাইতেছেন, হ্যাঁ, এগুলো সব পার্ট অফ কমিউনিকেশন। কমিউনিকেশন এমন না যে আমি আমার ফ্রেন্ডদের সাথে খুব ভালো কমিউনিকেশন আমার, ও মানে আমার খুব ভালো একটা সার্কেল আছে, না, এটা কমিউনিকেশন বোঝায় না।
অনেক এরকম বহুত অনেক পার্সন আছে যারা কমিউনিকেশন এরকম তাদের অনেক মানে ভালো ফ্রেন্ড সার্কেল, খুব সার্কেল আছে, ঠিক আছে, বাট সে কাজের জায়গায় মানে সে ভালো মানে রেজাল্ট নিয়ে আসতে পারেন নাই। তো কমিউনিকেশনটা আসলে ওইটা মিন করে যে আপনি কিভাবে আপনাকে নিজেকে রিপ্রেজেন্ট করতেছেন, কিভাবে আপনি আপনার আপনার আপনি ইংলিশে কথা বলতে পারেন, ডাজন্ট ম্যাটার, আপনি কত স্বতঃস্ফূর্তভাবে নিজেকে রিপ্রেজেন্ট করেন। হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি আমাদের অনেক জায়গায় আমাদের নিজেকে রিপ্রেজেন্ট করার ইংলিশ দরকার ডেফিনেটলি। হ্যাঁ, অনেকে ভালো ইংলিশ জানে but he cannot represent him very well. হ্যাঁ, বাট অনেকে ভালো ইংলিশ জানে না, বাট সে যখন কারোর সাথে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে, he can represent him in very good way. হ্যাঁ, তো এটা হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট। আমি আবারও আপনাদেরকে বলি, প্লিজ প্লিজ আমার যারা ভাইরা আছেন, আপনারা আপনাদের এই নলেজটাকে একটু বাড়ায় দেন। এটাকে এটা আপনারা যেখানেই জব করেন, যেখানেই জব করেন এটা আপনারা পাবেন। ফ্রম টুডে যদি আপনার ছ মাস হাতে থাকে, ফ্রম টুডে ফ্রম আপনি যদি তিন মাস হাতে থাকে, আপনি এটাই ডেভেলপ করেন যে এটা এটা কিভাবে ডেভেলপ করবেন, আপনি আপনার ফ্রেন্ডকে কিভাবে একসেপ্ট করতেছেন, ওকে আপনি কিভাবে বুঝাইতেছেন, ওকে আপনি ওর কাছ থেকে একটা কাজ কিভাবে আনতেছেন। হ্যাঁ, এগুলো হলো মানে কমিউনিকেশন। এটা এমন না যে শুধু আমি ইংলিশে কথা বলতে পারলাম, not like that. আমি প্লিজ আপনাদেরকে একটা জিনিস বলি, হ্যাঁ, আমি আমার মানে যোগ্যতা থেকে আমি আমার কিছু ফরেন মানে আমার বস তাদের কাছে এই জিনিসটা দেখছি, অনেক কিছু জানে না, নতুন আসছে, হ্যাঁ, বাট সে পুরো টিমটাকে হ্যান্ডেল করতেছে, অথচ মানে আমি অনেক কিছু তার দুর্বলতা দেখছি, সে এটা জানে না, ওটা জানে না, ঠিকই কিন্তু সে এটা বের করে নিয়ে আসতেছে, কিন্তু সে জানে না, হ্যাঁ, কিন্তু টেকনিক্যালি সে বের করে নিয়ে আসতেছে। This is call communication skill, this is call management মানে কনভিন্সিং স্কিল। হ্যাঁ, তো সে এটা করতে পারে। তো এই যে জিনিসগুলো আপনারা করেন, এই জিনিসটা করেন, এটা আপনাদের কাজে দিবে, এটা আপনাদের কাজে দিবে, এই জিনিসটা ডেভেলপ করেন প্লিজ। আমি আপনাদেরকে আবারও বলি, হ্যাঁ, অবশ্যই আপনারা ল্যাঙ্গুয়েজটা ডেভেলপ করবেন। এটা শুধু ইংলিশ ল্যাঙ্গুয়েজ না, আপনি বাংলাতেও আপনি নিজেকে অনেক সুন্দর করে ডেভেলপ করেন, আর বাংলাতেও নিজেকে অনেক সুন্দর করে মানে উপস্থাপন করেন। হ্যাঁ, বিভিন্ন টিচারদের সাথে বিভিন্ন জিনিস, সাপোজ আপনি আপনার টিচারকে একটা জিনিস বোঝান না, সাপোজ বলেন স্যার আমি যে জিনিসটা বুঝাইতেছি আপনি কি জিনিসটা আপনি বুঝতে পার, আমি যে আপনাকে যে জিনিস এটা আপনি বুঝতে পারতেছেন কিনা, তাতে আপনি বুঝে নেন, হ্যাঁ, যে আপনার আসলে এই স্কিলটা বাড়ছে কিনা। হ্যাঁ, তো এইভাবে আসলে জিনিসটা ডেভেলপ করেন। কারণ হচ্ছে আমাদের সমাজে এখনো অনেকেই এই জায়গাটাতে পিছিয়ে আছে। আমি ইন্ডিয়ান শ্রীলঙ্কানদের কথা বলি, তারা কাজ কম জানে, কিন্তু তারা নিজেকে বুঝাইতে সমর্থ, তারা ম্যানেজ করতে সমর্থ, তারা ম্যানেজমেন্টকে বুঝাতে সমর্থ যে they know, মানে they have very good knowledge. Actually they have ten percent knowledge, but they can understand to the management যে they have fifty percent knowledge. Actually they have twenty percent knowledge, thirty percent they can understand. হ্যাঁ, ম্যানেজ এটা হচ্ছে আসল যে ম্যানেজমেন্টকে বুঝানো, ম্যানেজমেন্টকে কনভিন্স করা, এবং যে টিমের সাথে কাজ করতেছে সে টিমকে, টিমের কাছ থেকে কাজকে উঠায় নিয়ে আসা।
হ্যাঁ, তো এই জিনিসটা আমি আপনাদের ছোট ভাইদেরকে বলতেছি, তোমরা ভাই এই জিনিসটা সবাই এতদিন পড়াশোনার প্রতি পড়ে থেকো, সাথে এই জিনিসটা ডেভেলপ করো, এটা ডেভেলপ করো, নিজেকে রিপ্রেজেন্ট করো। হ্যাঁ, নিজে নিজের সাথে একটা ফ্রেন্ডের সাথে নিজে তুমি বলবা যে ভাই আমি কীভাবে নিজেকে, আর অনেক কিছু আছে তোমার আশেপাশে যা আছে তুমি এগুলোই ঠিক আছে, এটা মানে মানে জিনিসটা বুঝাও, এটা বুঝাও, ওটা বুঝাও। হ্যাঁ, তুমি কথা বলো, নিজেকে কত সুন্দর করে স্বতঃস্ফূর্তভাবে নিজে কীভাবে বুঝাইতে পারো। হ্যাঁ, এগুলো এই জিনিসগুলো নিয়ে আসো। আশা করি তোমাদের লাইফে অনেক বড় একটা ভূমিকা রাখবে এই জিনিসটা, অনেক বড় একটা ভূমিকা রাখবে। কারণ নিজেকে খুব মানে ভালোভাবে রিপ্রেজেন্ট করা এখন মানে এটা it's very necessary, ঠিক আছে, in job sector it's very necessary. হ্যাঁ, আমরা অনেকেই এটা দেখা যায় এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর পরেও এটা গ্যাদার করতে পারি না। হ্যাঁ, অনেকে দেখা যায় দশ বছর ধরে জব করতেছে, ঠিকই তার অনেক ভালো একটা স্কিল হয়েছে, বাট সেই এখনো ওই জিনিসটা অ্যাচিভ করতে পারে নাই যেটা বাইরের একটা ফরেনার আসে, সে এই জিনিসটা ক্যাপচার করে নিতেছে, অথচ তার এই কাজের এক্সপিরিয়েন্স পাঁচ ছয় বছর বা সাত আট বছর, কিন্তু সে মানে বুঝাইতেছে তার এক্সপিরিয়েন্স হিউজ। হ্যাঁ, তো এই জিনিসটা তোমরা গ্যাদার করো। অবশ্যই তোমাদের টেকনিক্যাল নলেজ, টেকনিক্যাল এটা তোমরা গ্যাদার করবা, বাট এটার সাথে তোমরা এই জিনিসটাকে এমফাসাইজ করো। আমি তোমাদেরকে রিকোয়েস্ট করি ভাই, তোমরা যারা আছো সবাই বড় ভাইদের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করে, সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং করে। হ্যাঁ, এখানেও তোমাদের একটা পার্ট, বড় ভাইরা বিজি থাকবে, এটাই স্বাভাবিক, কারণ এখন মার্কেট অনেক সবাই ক্রাইসিসের মধ্যে, সবাই মেন্টাল প্রেশার, তারপরে ফ্যামিলি আছে, এগুলো থাকবে। তারপরেও তোমরা তোমাদের যেহেতু ডিমান্ড, এটাকে আনার জন্য এটাও একটা কমিউনিকেশন, তোমরা তাদের সাথে বিল্ড আপ করো। একবার সময় দিবে না, দুইবার সময় দিবে না, তোমরা তোমাদের ওইতে কমিউনিকেশন বিল্ড আপ করো, এটাও কিন্তু পার্ট অফ কমিউনিকেশন। হ্যাঁ, কীভাবে রিলেশন বিল্ড আপ করা যায়, ঠিক আছে। তো ঠিক আছে, thank you. আর যদি কারো কোনো মনে খারাপ লাগে, so sorry, thank you very much.